আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, আমি Payer Ahmed স্বপন। আমি এখন এসেছি গ্রিন লাইফ হসপিটাল, এটা কাঁঠাল বাগানের ভাষায় গ্রিন রোড। এখানে আমাদের
সাবেক ইমাম।
সাবেক ইমাম এবং ঘাটঘর মাদ্রাসার শিক্ষক জনাব আলম মাওলানা সাহেব। তো উনি দীর্ঘদিন মানে ক্যান্সারে আক্রান্ত, তো উনি কেমোথেরাপি চলছে ওনার, এখন তৃতীয় নম্বর চলতেছে, তাই না?
তৃতীয়।
তৃতীয় নম্বর কেমোথেরাপি চলছে। উনি সারা জীবনে আসলে শিক্ষকতা, কওমি মাদ্রাসায় শিক্ষকতা করছেন এবং সারা জীবনই আপনার ইমাম, মসজিদের ইমামতি করছেন।
দিনী খেদমত।
হ্যাঁ, তো এখন ঘটনা হলো যে উনি তো সারা জীবনে দুনিয়াদারি আসলে লোভ করে নাই, দিনই খেদমতের জন্যই এগুলো থেকে কাজ করে গেছেন। তেমন একটা ওনার ইনকাম সোর্স ছিল না, কোনোরকম ছিল সংসারের। চার ছেলে, চারটা মেয়ে ছিল, দুইটা মেয়ে দুইটা ছেলে। তো এটা নিয়ে ওনার সংসার। তো ওনার অবস্থা এখন করুণ অবস্থা, যে এখন গ্রিন লাইফ হসপিটালে উনি অবস্থাতে আছে, কেমোথেরাপি দিচ্ছে। তো সবাই মিলে সার্বিক সহযোগিতা করে ওনাকে থেরাপিটা দেওয়া হচ্ছে আর কি। এখন তৃতীয় নম্বরটা চলছে, তো আল্লাহ পাক ওনাকে যাতে সুস্থ করে দেন।
অপারেশনের ব্যাপার।
তো তৃতীয় নম্বরটা দেওয়ার পরবর্তী সময় ওনার আপনার অপারেশনের পর্যায়ে আসতেছে, অপারেশন আসবে। তো সেখানে অনেক টাকার বিষয়, অনেক টাকার প্রয়োজন। তো সেটা আসলে আমাদের ফেনী ডিস্ট্রিক্টে বা পরিচিত অনেক আছে যারা অনেক সামর্থ্যবান লোক আছে, যাদের কাছে সামর্থ্য আছে, আল্লাহ তৌফিক দিছে, এই সমস্ত এই যে ইমাম সাহেবদের জন্য যদি বা কিছু খেদমত করা হয় বা কিছু টাকা টুকা যদি সবাই ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে ওনাদের চিকিৎসার জন্য সহজ হয়। যেহেতু ওনার দুনিয়াদারির কোনো দুনিয়া লাইনে তেমন একটা কিছু নাই, উনি খেদমত করছে এবং মসজিদের লাইনে এবং মাদ্রাসার লাইনে খেদমত করছে। সেখানে তো আসলে অল্প টাকা বেতন ছিল, এই সাময়িক টাকা দিয়ে বর্তমান প্রেক্ষাপটে কিছু হয় না। তার মধ্যে ওনার এই বিশাল ধরনের অসুখ, তো এটা খুবই ওনার সবাই সহযোগিতা করে ওনাকে এই পর্যন্ত হাসপাতালে নিয়ে আসছে, থেরাপি পর্যন্ত দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তী থেরাপির পরবর্তী ফাংশন হলো ওনার কেমো দিয়ে অপারেশনে যেতে হবে। তো
প্লাস রেডিওথেরাপি।
অপারেশন প্লাস রেডিওথেরাপি দেওয়া লাগবে, সেটাও বহু টাকার বিষয় এই আর কি। তো আপনারা সবাই যারা যারা দেখতেছেন ওনার জন্য দোয়া করবেন, আর যারা সামর্থ্যবান লোক আছেন ওনারকে একটু সবাই সহযোগিতা করবেন, এটাই কথা। উনি হাসপাতালে ভর্তি আছে, ওনার ছোটো ভাই ওনার সাথে আছেন, কারণ হাসপাতালে তো এখন থাকা অনেক, ঢাকা শহরে থাকা অনেক কষ্টের বিষয়। হাসপাতাল থেকে খাওয়া টাওয়া তো দেওয়া হয় না, তেমন রুগীর জন্য খাওয়া দেওয়া হয়, রুগীর সাথে যারা থাকে তারা হোটেল থেকে খাওয়া লাগে, বহুত ঝামেলা, বহুত কষ্ট। তো আমি এখন ওনাকে দেখতে আসছি, আমি অফিস থেকে বাসায় গেছি, বাসা থেকে রেডি হয়ে ওনার এখানে আসছি এখন দেখার জন্য। তো ওনাকে দেখতে আসলাম। তা আসলে আসলে অনেক কিছু করার ইচ্ছা ছিল, অনেক কিছু করার ইচ্ছা থাকে, কিন্তু অনেক সময় করিয়ে উঠা হয় না।
তারপর আমি এখন আসছি, উনি রোগী হাসপাতালে রোগী দেখতে আসলে রোগীর জন্য কিছু হাদিয়া তোফা আনা লাগে বা ফল ফ্রুট আনা লাগে, কিন্তু উনি কী খাইতে পারে সেটা তো জানি না। তো আমি তো আসলে কিছু নিয়ে আসতে পারি নাই এখন মধ্যে। কিন্তু আমি ধর হুজুর আমি আপনাকে 2000 টাকা দিলাম, ফল টল আনিনি আপনার জন্য, এটা আপনি রাখেন, যদি ব্যবস্থা করতে পারি বা সামনে আরও যোগাযোগ থাকবে ইনশাল্লাহ। ওনার ভাই, ছোটো ভাই, আপনার নাম কি ভাইয়া? জাকির ভাই, ওনার ছোটো ভাই, উনি এখানে ওনার ভাইয়ের সাথে খেদমতে আছে, অনেক কষ্ট করতেছে ভাইয়ের জন্য, যে আল্লাহ ভাইয়ের খেদমতের জন্য কবুল করুক। সবাই দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।